কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজ যে ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করছি এটা রথের ভিডিও। আপলোড করতে একটু দেরি হয়ে গেল। তো আমার বাড়িতে রথে জগন্নাথের পুজো হয়। আমি পুরী থেকে ছোট জগন্নাথ নিয়ে এসেছিলাম নিম কাঠের। তো সেই জগন্নাথকেই আমি প্রতি বছর রথে, মানে সোজা রথে, উল্টো রথে বাড়িতে আমার যতটুকুনি আমি পারি সেরমভাবে ভোগ আমি নিবেদন করি। তো এবছরও নিবেদন করেছিলাম। আর বাড়িতেই আমি সমস্ত রান্নাবান্না করি, আমি একাই করি রান্নাবান্না। আর বাজার হাটও বিশ্ব আমি দুজনে মিলেই করি। তো এই বছর কি হয়েছে, এই বছর বিশ্ব কাজের থেকে ছুটি নিতে পারেনি, তো ও কাজে চলে গেছিলো। আমি আর আমার ছেলে মিলেই 3 দিন ধরে বাজার করেছি অল্প অল্প করে। আর এবার রথের দিন সকাল থেকে এত পরিমাণ বৃষ্টি হয়েছে, মানে বাজারে যে যাব বাইরে, মানে পরিস্থিতি খুবই খারাপ ছিল। খুব কষ্ট করে আমি আর আমার ছেলে দুজনে মিলে ছাতা মাথায় দিয়ে টোটো করে বাজার হাট করে নিয়ে এসেছি। তো ভোগ নিবেদন করতেও এবছর একটু দেরি হয়েছে, কারণ যেহেতু আমি একা টোটালি করেছি আয়োজন, তো সেই জন্য একটু দেরি হয়েছে। তো বাড়িতে ভোগ নিবেদন করেছিলাম, পোলাও করেছিলাম আর আলুর দম করেছি আর পায়েস করেছি, 5 রকমের ভাজা, ফল, মিষ্টি, এই দিয়েই এবছর আমি জগন্নাথকে পুজো করেছি। তারপরে পুজোটা সেরে উঠতে উঠতে 3টে 3:30 বেজে গেছে। তারপর আমাদের খেয়ে উঠতে উঠতে 4টে 4:30 বেজে গেছে। আর যেহেতু আমাদের বাড়িটা রহড়া রামকৃষ্ণ মিশনের খুব কাছে, আবার হরিসভা মন্দিরের একদম পাশেই আমাদের বাড়ি। তো 5টার মধ্যে আমাদের হরিসভা মন্দিরের রথ বেরিয়ে যায়। আমরা প্রতি বছর যাই, কিন্তু এই বছর যেহেতু আমার এতটাই দেরি হয়ে গেছে, তো হরিসভা মন্দিরের রথ বেরিয়ে গেছে, আমরা বেরোতে পারিনি ওটার সাথে। আর আমরা খেয়ে উঠে না, আমি সকাল থেকে এতটাই টায়ার্ড ছিলাম, আমি একটু বিশ্রাম নিচ্ছিলাম, মানে ঘুমিয়েই পড়েছি। তো বিশ্ব আমাকে বলল যে এই রথের দড়ি টানবে না। আর ছেলে এখন বড় হয়ে গেছে, তো ও না এখন আর রথ নিয়ে একদম বেরোতে চায় না। আর আমাদের রাস্তা দিয়েই হরিসভার রথ বেরোয়, তারপরে পানশিলায় একটা বড় রথ বেরোয়, মানে রাস্তায় ভীষণ জ্যাম হয়ে যায়। ওই যখন ও ছোট ছিল তখন ওকে নিয়ে বেরোতাম। আর মিশন থেকেও রথ বেরোয়, আমাদের এই একদম রোডের ওপর দিয়েই যায়। ও মিশনে 3টে রথ বেরোয়। প্রথমে বেরোয় একদম বড়দের, তারপরে যারা মাঝারি মানে বালকাশ্রমে যারা রয়েছে তাদের রথটা বেরোয়, আর তারপরে যে রথটা বেরোয় সেটা হচ্ছে একদমই ছোটদের, যেটা জুনিয়র হাই স্কুল, তাদের রথটা বেরোয়। মানে সাইজও ওরকম, খুব বড়, মাঝারি, তারপরে ছোট। তো সেই রথেরই দড়ি আমরা টানি প্রতি বছর। এবারে যাই হোক, বিশ্ব ডেকে দেওয়ার পরে তাড়াতাড়ি করে ফ্রেশ ট্রেশ হয়ে তিনজনে মিলে রাস্তায় ওই পাড়ে গিয়ে আমরা দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে থেকে মিশনের রথ গেল, তার দড়ি টানলাম, সেটা দর্শন করলাম, দেখলাম। দেখার পরে আবার বাড়িতে চলে এসেছিলাম। চলে এসে সন্ধেটা তো দিতে হবে, তো সন্ধে দিলাম, দিয়ে তারপরে আবার আমরা একটু বেরিয়েছিলাম, আশেপাশে একটুখানি ঘুরলাম, একটু পাঁপড় ভাজা কিনেছিলাম। তারপরে আমাদের হরিসভার রথটা ঢুকেছে। তো হরিসভার রথটা যখন ঢোকে না, আমাদের রাস্তার এখানে প্যাসেজটা মানে এতটাই বেখাপ্পা, প্রচণ্ড ভিড় হয় একদম মেন রোডের ওপরে, যেহেতু মানে গাড়ির প্রচণ্ড জ্যাম হয় আর প্রচুর লোক এখানে প্রসাদ নেওয়ার জন্য, জগন্নাথকে দর্শন করার জন্য, মানে কি বলবো, রীতিমতন মারামারি অবস্থা হয়ে যায়। তো হরিসভার রথটা ঠিক ঢোকার মুখে আমরা গলির ভেতরে ঢুকে গেছিলাম। তারপরে মন্দিরের ভেতরে গিয়ে জগন্নাথকে যখন নামানো হয়েছে, তখন জগন্নাথের যখন সন্ধে আরতি পুজো হলো, সেটা একটু দর্শন করে এসেছিলাম। সেটারও ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। দর্শন করার পর তারপরে আবার বাড়িতে চলে এসেছি। এসে রেডি হয়ে আমরা তিনজন আবার একটু বেরিয়েছিলাম। তো রথতলার ওখানে যে রথ হয়, তো সেখানে দেখলাম একদম রোডের ওপরে সাইড করে বেশ একটা সাইডে তিনটে রথ সাজানো রয়েছে, আর সেটা পুজোও হচ্ছিল, আর এত সুন্দর লাগছিল সেটা দেখতে। আর এই পাশটা, ওটা বাদিকে পুজো হচ্ছিল, আর এই পাশটা স্টেজ করেছিল, সেখানে খুব সুন্দর তোমার স্টেজে নাচ হচ্ছিল। তো ওখানেও একটা যানজটের সৃষ্টি হয়েছিল, একটা সাইডের রাস্তা টোটালি বন্ধ ছিল আর একটা সাইড দিয়েই যাতায়াত করতে হচ্ছিল। তো ওখানেও ওই বাইকের পিছনে যেতে যেতে যতটা পেরেছি মোবাইলে ক্যামেরাবন্দি করেছি ভিডিও, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তোমরা তোমাদের রথযাত্রা কীরকম কাটালে সেটা আমার সাথে শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। আর জগন্নাথ সকলের মঙ্গল করুন। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো। চলো তোমাদের থেকে বিদায় চেয়ে নিচ্ছি। টাটা।